পালিয়ে যাচ্ছে। এই তামাক খেয়ে শেষ হয়ে গেছে, একবার তুই বার কর। 5 কেজি চালের খিদে হয়ে যাবে।
তো এটা বলতে গাড়িটা হচ্ছে খড়গপুর থেকে ওই সাইড থেকে আসছিল, কামারপুকুর রোড ধরে আমাদের আরামবাগ রকম করছিল, কিন্তু হয়ে গেছে হচ্ছে এই রকের মধ্যে পোস্টার ফোস্টার সব ভেঙে দিয়ে এসে গর্ত, রাস্তা তো গর্ত ফর্তই ভর্তি হয়ে গেছে। দিয়ে আর এইখানে এসে সিগনালে মেরে দেয়াল ফিয়াল ভেঙে পাল্টি হয়ে যায় গাড়ি।
কেউ কি আহত হয়েছে?
না, কেউ কিছু আহত হয়নি, ড্রাইভার ভিতরে ছিল, ড্রাইভারকে কাঁচ ভেঙে
ড্রাইভার কি মদ্যপ অবস্থায় ছিল? ড্রাইভার কি মদ্যপ অবস্থায় ছিল?
মদ্য অবস্থায় ছিল না কি অবস্থায় ছিল মোটামুটি দেখা যায়নি, বোঝা যায় না, তো ড্রাইভারকে দেখতে পাই না, তবুও সব এসে ভেঙে কাঁচ ভেঙে ড্রাইভারকে বার করা হয়।
কটার সময় হয়েছে ঘটনা?
রাত 3টে। রাত 3।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ বাসার আলী।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কালী মোড় বাজার। কালী।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত।
স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।